সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে আজ ইসলামপুর বিডিও অফিসে লিখিত অভিযোগ জমা করলেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল সাত্তার ও তৃণমূল ব্লক সহ সভাপতি কামাল উদ্দিন ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। তারা অভিযোগ করে বলেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের কাজ বাস্তবে হয়নি, কিন্তু টাকা তোলা হয়েছে। এই বিষয়ে তারা বিডিও অফিসে এমন অনেক উদাহরণ সহ একটি তালিকা জমা দিয়েছেন। তৃণমূল নেতারা জানিয়েছেন, ব্লক প্রশাসন বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
দাদা, আজকে আপনারা কি বিষয়ে এখানে বিডিও অফিসে আসছেন?
এখানে আমরা তিন থেকে চার দিন আগে আমরা কমপ্লেন করেছিলাম, তো বিডিও ম্যাডাম বলছে যে আমাকে লিখিতই দেন। তো সেই জন্য আজকে আমরা যে যেই পঞ্চায়েতের আমাদের কাজ হয়নি সেইগুলো আজকে আমরা অন রেকর্ড লিখিত ওনাকে দিলাম। এখানে দিলাম, এসডিওই দিলাম, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং ব্লক প্রেসিডেন্ট। আমরা আজকে সবাইকে একটা করে ফাইল ওনাকে সবাইকে দেওয়া হলো। এবং আগামীকাল থেকে আমার বিডিও বিডিও সাহেবা উনি বলেছে কাল মঙ্গলবার, কাল থেকে ওনার ইনকোয়ারি করবে। আমরা বলছি আমাদের কাছে তো প্রমাণ আছে, অলরেডি ওনার সিগনেচার আছে, আর উনি যে টাকা ফেরত করেছে সেইটারও আমরা বিডিও সাহেবকে ভিডিও ভিডিওগুলা ওনাকে আমরা দিয়ে দিয়েছি অলরেডি। এখন মঙ্গলবার থেকে ইনকোয়ারি হবে, তারপরে বোঝা যাবে। আগে চাচ্ছিলাম শুধু ও শুধু আমাকে রিজনটা দিয়ে দোক, প্রধান স্লিপটা ছাড় দোক। এখন তথ্য যখন যেহেতু আছে, যখন ইনকোয়ারি হবে, ইনকোয়ারির মাধ্যমে যখন ও প্রধান স্লিপটা ছাড়বে, তো এমনি কেন ছাড়বে? তাকে জেলের মধ্যে আমরা দেখতে চাই।
তো বলছি যে কতগুলো স্কিম এরকম পেয়েছেন আপনারা বা অভিযোগ দিয়েছেন যেগুলোতে দুর্নীতি হয়েছে?
দেখেন, ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে, ফিফটি পার্সেন্ট কাজ হয়নি।
এমনি আমরা শান্তির
শুধু টাকা তুলেছে, কাজ কোনো মাঠে কোনো গ্রাউন্ডে কোনো কাজ হয়নি।
এটা কোন আর্থিক বর্ষে এটা কথা বলছেন?
এটা দু হাজার বিশ একুশ বাইশ বাইশ তেইশেই হয়েছে, বেশিরভাগ বাইশ তেইশেই ঘটনা করেছে।
বাইশ বাইশ তেইশ দু হাজার বাইশ তেইশ আর্থিক বর্ষ, তাই তো?
জি।
ঠিক আছে। মোটামুটি এই যে আপনারা যে হিসাব জমা করছেন যে তদন্ত করার জন্য, তা কত টাকার দুর্নীতি গন্ধ পাচ্ছেন?
এখানে কোটি কোটি টাকার দুর্নীতি আছে। আমরা প্রথমে যেটা দাবি করেছি, আপনাদের বলছি যে বেরজারি মোড় থেকে দলমচা ব্রিজ পর্যন্ত সেই ড্রেনটা দু হাজার বাইশ দু হাজার তেইশের ড্রেন বলে ড্রেন হয়নি, কিন্তু টাকা তুলে নিয়েছে। এরকম আবার সুজালিতে সুজালি এফপি স্কুল থেকে এনামুল হাউস ড্রেন আজ পর্যন্ত হয়নি, ড্রেনের টাকা তুলে নিয়েছে। এরকম ভুরি ভুরি অভিযোগ আমরা তথ্যর সঙ্গে দিয়েছি।
তো সব কি ড্রেনেরই কাজ না?
বেশিরভাগ ড্রেন আছে, আমাদের ঘরের ব্যাপার আছে, হ্যাঁ ঘরের যে দুর্নীতি করেছে সেটা তথ্য দিয়ে আমরা বলেছি, এবং কিছু মাটিবল আছে, কিছু এনার্জি এসে কাজ আছে, এগুলো কাজ বিভিন্ন আমরা সংক্ষিপ্ত কয়েকটা দিয়েছি।
এনআরজিএস তো দু বছর থেকে, দু তিন আড়াই বছর থেকে তো বন্ধ।
ওটা একুশ বাইশ একুশ কুড়ি একুশে
ওইটা কিভাবে দুর্নীতি করেছে? মানে ওইটাও টাকা তুলে।
টাকা তুলেছে। পুকুর দেখেছে, পুকুর কোনো দিন খোদানো হয়নি, কোনো দিন ভরানো হয়নি।
তো এখন আপনাদের কি দাবি?
আমরা লিখিতভাবে বিডিও ম্যাডামকে লিখিত অভিযোগ করলাম তথ্যর সঙ্গে। তিনি আমাদের আশ্বাস দিয়েছিলেন গত মঙ্গলবার, আগামী মঙ্গলবার থেকে একটা ইনকোয়ারি টিম যাবে ওই এলাকায়, ইনকোয়ারি করবে, দেখি কি ইনকোয়ারি করে। আর তারপরে আমাদের জেলা সভাপতিকে আমরা কপি দিলাম, আমরা এসডিওকে কপি দিলাম, আমরা ব্লক সভাপতিকে কপি দিলাম। সেটা যদি এখান পর্যন্ত না হয়, আগামী দিনে আমরা ডিএম থেকে একেবারে কলকাতা পর্যন্ত ইনার বিচার জন্য যেখানে যেখানে যেতে হয় মানুষের বিচারের জন্য, সরকারি টাকা আগামী দিনে কেউ যেন আত্মসাৎ না করতে পারে তার জন্য যে যে করার আমরা করব।
তো আজকে কি সরাসরি বিডিও ম্যামকেই দিলেন না জয়েন্ট?
জয়েন্ট বিডিও ম্যামকে দিলাম, বিডিও ম্যাম ছিল না, অন্য জায়গায় গেছে কোনো কাজের জন্য।